ভারতের সাথে দশটি সহযোগিতা ও সমঝোতা স্মারক সই করেছে Bangladesh. নয়াদিল্লির হায়দ্রাবাদ হাউসে শনিবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi ও Bangladesh এর প্রধানমন্ত্রী Sheikh Hasina র উপস্থিতিতে সই হয় নথিগুলো। পরে যৌথ সংবাদ সম্মেলনে কথা বলেন দুই শীর্ষ নেতা। এ সময় তারা দুই দেশের সম্পর্ক এগিয়ে নেয়ার প্রত্যয় ব্যক্ত করেন। সহযোগিতা ও সমঝোতা স্মারক সইয়ের বিষয়ে Sheikh Hasina বলেন, আজ আমরা নতুন কয়েকটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছি, কিছু সমঝোতা স্মারক নবায়ন করেছি এবং ভবিষ্যৎ কাজের ক্ষেত্র হিসেবে কিছু যৌথ কার্যক্রমের ঘোষণা দিয়েছি। তিনি আরও বলেন, উভয় দেশ শান্তিপূর্ণ ও সমৃদ্ধ ভবিষ্যৎ নিশ্চিতকরণে একটি রূপকল্প ঘোষণা গ্রহণ করেছে। পাশাপাশি ডিজিটাল অংশীদারিত্ব এবং টেকসই ভবিষ্যতের জন্য সবুজ অংশীদারিত্ব বিষয়ক দুটি সমন্বিত রূপকল্পকে সামনে রেখে কাজ করতে আমরা দুপক্ষই সম্মত হয়েছি।